আয় আকাশে বাতাসে আজকে খবর এসেছে, আকাশে বাতাসে আজকে খবর এসেছে। বিটা নাকি?
ওই দিনের বেলায় সূর্য জায়গায় চাঁদ দেখছিস নাকি? আরে হ্যাঁ, খাওয়ার সময় চাচাকছে নো, আর ও যখন খাওয়ার টাইম হয় তখন না চাচা ভুলিয়ে যাও, ব্যাপারটা কি তোর? আরে
বিটা এই নে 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 একটা সিগারেট খাই নে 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 একটা সিগারেট খা।
আরে আমার তোর বাপ ছিল কামার, আর তুই তো পাটার মতন হয়েছে সামার। তুই আজকে আমাকে বিড়ি দিচ্ছি, বিষয়টা বুঝলাম না। ভোটে মোটে দাঁড়াচ্ছিস নাকি? আর না ওই টাকা মারি দি এলাকাতে পলানোর চিন্তা করছিস? শোন, যেখানে যাই করিস তাই করিস, আমার ওই টাকা আছে না মারি দিয়ে হিসাব মানে কথা মাথায় ভাববেই না একবারও, বুঝতে পারছিস? তাহলে কিন্তু তো তোর কিন্তু এই মান সম্মান টান সম্মান যা আছে আমি কিন্তু সব গাছের পাতায় পাতা ঢেলে দেবো না। তুই কিন্তু আমাকে চিনিস নি, আমার টাকা আমি দিয়ে যাবি।
চাচা তুমি বুঝতে পারছো না, মান সম্মান বারো তেরোটা, একটা দুটো গেলে কি হয়? ও ওই সাথে বাদ দাও দিন আছে, আমার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে তো, বাপ দেখতে আসছে, বুঝতে পারিস? সে মেয়ের পক্ষতে দেখতে আইছে, সে আজকে আসবে। এটা তুই বুঝতে পারছিস নি, দাড়ি মাড়ি পাইকি যাচ্ছে, বাপ একটু মুখ পান তাকাইছে, মেয়ের পক্ষ থেকে আসছে দেখতে, বুঝতে পারছিস? মেয়ের পক্ষ থেকে আজকে আমাকে দেখতে আসছে, এই জন্যই তো ছিলাম সিগারেট খাতি, তুই বুঝতে পারছিস নি?
তো বুঝতে পারলাম তুই বিমি করবি, তুই করছিস। শোন, বিমি করবি হিসাবটা করে দে, বিষয়টা বুঝতে পারছিস নি? বিয়ের আগে হিসাবটা মাইরি দে, দেওয়ার পরে তোর হইলে আবার দেখা যাচ্ছে বিয়ের পরে আর খাতা করবো না, বুঝতে পারছিস? ওই আগেরটা আগে মাইরি দে।
বিটা তুই তো বুঝতে পারছিস নি, এখন বিশ সিজন মিজন চলছে, আমাকে বুঝতে পারছিস দেখতে দেখতে আসছে। তুই আছে এই খাতা নতুন করে করিস নি, টাকা পয়সা যা দেবো না, বিদ দাওয়াত দিয়ে দেবো না, বুঝতে পারছিস?
আরে বিয়ে দাওয়াত দিতে হবে না তো,
বিদ দাওয়াত দেবো নি, হ্যাঁ বিদ দাওয়াত দিয়ে দেবো নি।
এই শুনি যাই যাইছো যাও, বিষয়টা বুঝে দেবো না, আমার টাকা মাইরি যাবা কারোর ক্ষমতা হয়নি, বুঝতে পারছো? টাকা দিয়ে দিয়ে রাতে দিতেই হবে না। তাহলে এক কাজ করি, বিড়ি যখন দিলে একটা খাই খাই আর বাড়ি যাই। আজকে বিড়ি না, বাড়িতে খাতাটা নিয়ে আনি, টাকা আদায় করে ছাড়বো।
বাহ, মেয়ের বাপ যদি জানতে পারে ওই ছেলের বাড়ি ভালো না, চলো ওই দোকানে যাই বসি, বসলে মেয়ের বাপকে এসে ওখান থেকে বিয়ে হয়ে যাবে না, চলো।
সে তো আমি বুঝতে পারছি ছেলে আমার বিশ জন উঠি বেরিয়ে লেগেছে। তো চলো ওই বাড়ি আর যাওয়ার দরকার নেই, দোকান থেকে বিদায় করি।
আইসো।
খালু।
আর বাপুর আইসো।
আরে খালু শুনবা তো।
আর বাপুর আইসো।
বলছি ভাবলে হইতো না একবার।
আবার কি ভাববো, চলো বেলা হয়ে যাচ্ছে।
বলছি আর ভালো করে ভাবলে হইতো না একটু।
আর বাপুরে ভাবা লাগবে না, বেলায় বেলায় যাইতে হবে, চোখে দেখি চলে আসতে হবে, চলো।
বলছি খালু শুনবা তো।
হ্যাঁ কি কি
মাথায় নিচ্ছ না কেন? বাড়ি পর্যন্ত চলে এলাম কখন ভাব বুঝলাম না তো। হ্যাঁ
আরে ভাই বোন যাবি তো, এ জোরাই জোরাই।
ও বিষয়টা কিন্তু বুঝতে পারলে না, বুঝেছো? মেয়েটা কিন্তু আমার কাছে দিলে কিন্তু খরচ পাতি কিন্তু কম লাগতো।
আব্বা ওই তো আব্বা যাচ্ছে, আব্বা
দেখো ধরুন শালা ছেলে এতদিন খাওয়াই পরি মানুষ করছে, আমাকে এত সুন্দর করে আব্বা আইজও ডাকিনি, আর বীর কামড়ের জ্বালায় কোনতে আইজও দেখা হইলো না, শোনা হইলো না, বিয়ে হইলো না, আর বাপ বুল ফেলছে। এই শালা ছেলের জন্য, এই শালা ছেলের এই জন্যই তো বিয়ে হচ্ছে না।
আব্বা কুড়ি থেকে বিশ হয়ে গেল আমার বয়স, তুমি আমার বুঝতে পেরেছো না? তোমার স্যান্ডেল আমার পায়ে হয়, তুমি আমাকে দেখতে পাচ্ছ না? পাই কি ঝুইনু হয়ে গেলাম, তুমি বুঝতে পারছো না? ওই আব্বার মেয়ে জানি কোনো কায়দায় হাত ছাড়া না হয়, ওই মেয়েই লাগবে আমার বিয়ে করতে, বুঝতে পারলি?
ও ভাই, ও বিয়াই, এখানে আসি, এখানে আসি।
হ্যাঁ বিয়াই। বাবা বি নাই হতে ঢক করে বসে বিয়াই। ধন ছেলির ধন দেখা যাচ্ছে কেন একা একা বি দেবো কি ঠিক নেই, আগেই বিয়াই।
হ্যালো যাইও না বলছে, আর একবার ভাবলে হতো না,
আরে আর ভাবার জায়গা আছে নাকি? কাছে চলে আসছে।
এটা বোঝে না তো।
আসি বিয়াই, ওই ওই বাড়ি মেয়ে ছেলে নিয়ে তো বুঝতে তো পারছো, বুঝলি বিয়াই, বাড়ি মেয়ে ছেলে নিয়ে ওই জন্য আর বাড়ি কষ্ট হবে না, এই জন্যই চার দুয়ারে নিয়ে আসলাম একবার, এখান থেকে চা বিস্কিট মিস্কিট খাই তোমাকে বিদায় দেবো, বুঝেছো?
ওরে বাবা বাবা কি সুন্দর মেয়ের বাপ, কি সুন্দর মেয়ে, তো বেশি সুন্দর হবে। ওরে বাবা বাবা সুট পরিয়ে দেখো, আমার বাপ দেখো ধন পরিয়ে রয়েছে লুঙ্গি আর সিরা স্যান্ডেল পরে দেখো। আব্বা চা বলবো না বিস্কুট বলবো?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই তুই বস দিন, তুই বস, বিষয়টা আমি দেখছি, আমি তো পাশে আছি। তুই যে মনে হচ্ছে উতলা হয়ে গেছিস, একদম উতলা। বস বিয়াই, তাহলে চা বলবো না বিস্কুট বলবো?
দেখো বাপুরে যেটি ভালো মনে হয় সেটি করো। চা বিস্কুট দুটোই বলো, খাবি খাওয়া যায় টুকটাক করে বসি। কি খাবি দেখ দিন, যা যা খাইতে মন বলে খা।
বি যেহেতু হয়েই যাচ্ছে, নারকল কলা কলা পাউরুটি খালি সবই খাই। যেই সাইজে যেই খালো সামনে সিগারেট পর্যন্ত খাতাম না, সব খাবো, সিগারেটও খাবো, নাড়ু ঝাড় নাড়ু মারু যা আছে সব খেয়ে নেবো। ব্যঞ্জন দাও।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
দাও যা খাইতে চাই দাও, দোকানদার দাও।
কিরা আইসে, আমার একটু দেরি হয়ে গেল গো, বসি। কিরা মামু ভালো আছো?
হ্যাঁ ভালো তো আছি, তুই কি এখানে কি মনে করি?
ও আর বুঝলো না গো, আমার এই যে একটু হিসাব নিকাশ ছিল, তো বিয়ের কথা মাথায় ফাইনাল বিয়া, এটা কিরা বিয়া নাকি?
ভালো আছো ভাই? এটি কি হাত এটি?
হ্যাঁ ভাই ভালো তো আছি।
ওইটা আমাকে ভাগ্নি হয়,
ও ভাই নেই।
করছি ওই দাও।
তুই যা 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 এখন যা, কথাবার্তা হচ্ছে, তুই যা যা, পর দেখা করছি আমি, যা যা।
এই ছেলেটা আইলো, এই ছেলেটা একটা চা দাও, একটা বিস্কুট মিস্কুট দাও। কিছু খাবা নাকি বাবা? খালি খাও চা বিস্কুট খাও। এটা কি দা? এটা কি দা?
ওইটা আমার ভাগ্নি হয় সুভাষের।
ও ভাই ভাই নি তাহলে চা বিস্কুট খাও।
এই চা বিস্কুটের কথা তো হচ্ছে না, বুঝতে পেরেছো? এখানে ওই হিসাব নিকাশ একটু আছে, দেনা পাওনার বিষয়। ভাই দাও না, আমি খাতা কলমে দেখো ওই বাড়ি গেলাম, তোমার বিয়ের কথা শুনি, বুঝতে পারছো না, হিসাব হিসাব করে রেখেছে। তোমার মনে করলাম যে ওই বিয়ের পরে একটা খাতা মাথা খুলবো, তো তোমার ওই বিয়ের পরে খাতা পরে খুলবো না, বিয়ের আগের দিন একটা মারো দিনই ও মেলা টাকা হয়ে গিয়েছে। আমি দেখো সব সিগারেটে দড়ি কাগজে মনে করো লিখেছি, ওই দাও মাল দাও দিবার দাও, আমার মেলা টাকা হয়ে গেছে।
তুই যা যা যা, পঞ্চাশ টাকা ধরে দেবো, তুই যা এখন, যা যা যা।
বুঝতে পারছিলি তো বিষয়টা, বুঝতে পারছিস নি? এখানে মেলা টাকা হয়ে গিয়েছে, তুই আগে দিত ভাইসি।
এই আমার থেকে কি লুকাচ্ছিস তুই? আরে তোর বিষয়টা কি পরে দেখবে না, তুই এখন যা, এখন একটা বিয়ের কথাবার্তা আছে, তুই এখন যা।
মামু বুঝতে পারছো না, চলে গেলে হবে না নে, এখন মাত খাবে না।
বাবু কি হচ্ছে কি একটু খুলি মেলি বলো দিনি, তোমার কথা তো কিছু বুঝতে পারছি না, তোমরা কি বলছো?
হ্যালো, ঘাবলা আছে, বুঝছো, ঘাবলা এখনো কোনো পাউরুটি খাইনি।
হ্যাঁ
চললো।
এই দোকানও কি বাকি আছে? আর এরা গেরস্ত বাড়ি, গেরস্ত বাড়ি লাগে বারো দোকানে বাকি থাকে, ও চিন্তা করছে নি। তোমার বোনদের বদনাম আগে হাঁক দিয়ে যায় সে কথা জানো না তুমি? যাই হোক এই ছেলেটা বেহাত ছাড়া করা যাবে না। বাজি তে বলো, খুলি মেলি বলো দিনি কথাটা কি বলছো, বিষয়টা কি বুঝলাম না তো, খুলি বলো। বিষাদির একটা ব্যাপার স্যাপার, এটা খুলি মেলি না বলি তো হয় না, সবকিছু জানা শোনার দরকার আছে, বলো।
হ্যাঁ বলো, তোমার বিষয়টা বলো। তুমি আর এই সময় পাইলে না এই কথা বলার, পাড়া করতে এই সেখানে এখন।
যতবার বিয়ে হইতো এখানকার ছেলের জন্য আর বিয়ে হবে না। খানকে ছেলে কন থেকে উঠতে উঠতে আইলে তা জানি টাকা দুটো পাবে, আও মাও করতে করতে কন এই বাপ মা বসে রয়েছে এখানে এসে হাও মা হাও মা করছে। দেখো
ওই বাদে তাহলে শোনো, ওই বেশি কিছু না, ওই টুপলার বাকি রয়েছে কয়টা বুঝছো, ওই টুপলার বাকি টুপলার বাকি জন্য বিয়ের আগে লিস্টে দেখো কত বড় হয়ে গিয়েছে, বুঝতে পেরেছো? খালি খাই টাকা দেয় না।
ভাই টুপলার বাকি, সে কিসের বাকি গো?
আমাদের সময় তো টুপলা টুপলা এরম কোনো শব্দ শুনিনি।
হ্যাঁ এখানে এই সময় টুপলার বাকি টুপলার বাকি, বুঝলাম না বিষয়টা কি।
খালু তুমি সব বুঝবা না, বুঝলে? এখানে হাঁটো তো ঘাবলাতে পারা কেন?
আরে বাবা থামো, অত আঁকা করলে হবে?
কেন চলো, কেন চলো চলো, ঘাবলাতে।
বিষয়টা শুনি শুনি নি, আইসো বইসো।
হে
এই টুপলা কি রে, টুপলা কয় টুপলার বাকি তোর কাছে?
আরে বাবা তুমি এখন আগে আগেরকার লোক, তুমি বুঝবা না এখন বিষয়টা। ওই বাকি আছে টুপলার বাকি, তোমাকে অত অত হিসাব করতে হবে না, আমার টাকা দাও।
এখন তাকাও, শোনো, এই টুপলা কিন্তু আমি বুঝি, বুঝছো?
হ্যাঁ তুমি বোঝো আমি বুঝি, তুমি যা তোমার বুঝ তোমার কাছে রাখো, বয়স আমার কম হইলো না, পার মাপ পার মাপ নাই এক হয়েছে, আমি কম বুঝিনি বুঝি।
তুমি বিষয়টা তুমি বিষয়টা বুঝতে পারছো না, কেন ঘাবলাতে। হে
বাবু এখানে একটু বীর বিষয় নিয়ে একটু কথাবার্তা বলবো, তুমি এই ঝামেলাটা টুপলার বিষয়টা পরে বিকাল টানে সেলির সাথে মাইরো নে, এখন একটু যাও, আমাকে একটু কথাবার্তা বলতে হবে, বেশ কিছুক্ষণ হয়ে গেল, বেলায় বেলায় যাইতে হবে।
এই সব বাড়ি নিয়ে যা। তাহলে ভিন গ্রামের মানুষ তুমি, আর নতুন আত্মীয় হয়েছো, তোমার কথা মাইনি চলে গেলে আসছি, ঠিক আছে, সম্মান দিয়ে যাচ্ছি। টাকা কিন্তু দিয়ে দিবা বিকাল টান, বুঝতে পেরেছো? না দিলে কিন্তু বুঝতে তো পারছো, মান সম্মান কিন্তু মাঠে মাঠে ছুটি দেবো না।
হ্যাঁ খানকে ছেলের জন্য রান্না গেল, খানকে ছেলে এসে বলছে নতুন আত্মীয় হতে যাচ্ছে, আর খানকে ছেলে এসে বলছে টুকলার বাকি টুকলার বাকি টুকলার বাকি। বিয়ে মনে হয় এবারটাই হবেন গো, বিয়ে মনে হয় এবারটাই হবে না, দেখি হয় কি চান্সটা কাজে লাগাতে পারি কি।
ভাই ছেলে কি এইটি?
ছেলে তো এখানে একটাই আছে, আমার কি পাত্র মনে হচ্ছে?
না তোমাকে আমার পাত্র, তোমাদের ঢকে চুলের কাটিং ও পাত্র মনে হবে কি, চুল দাঁড়িয়ে পাইকি গেছে, আর মেয়ে চেহারাটা দেখো কত সুন্দর। তো ছেলে এইটি, ছেলে ভালো আছে বাপ?
হ্যাঁ ভালো আছি।
ছেলে কি লেখাপড়া একটু করেছে? ঘড়ি টড়ি তো হাতে দিয়ে রয়েছে, ছেলে তো ভালোই মনে লেখাপড়া ভালোই আছে।
না মনে হয় ছেলে পাঁচ।
না না তুই তো কথাবার্তা হয় না বল, লেখাপড়া কতদূর করিছে ছেলে? লেখাপড়া কতদূর করিস ভাই?
ছেলে পারে, ছেলে একবারই পারে।
ও তে বাপ হাসে লেখাপড়া কত দূর কি কইরুছো একটু বলো দিনি।
আমি পারি, আমি পারি, ওই আমি জাতি যেতাম বাদ যাই দিত না, আমি পারি, একবারই পারি।
ও আজ জিজ্ঞেস করা লাগবে না রে, ও আমার ক্লাসের লোক পুরো সারা, বুঝেছো? বলো।
তে যাই হোক কথাবার্তা সবই তো কম বেশি হইলো। তে বেড ডেটটা একবার ফেলি দি।
তাহলে আজ শুক্রবার আছে, আজকে রাত্রি পড়ে দিই বিটা,
এ ওরে একেবারে আনরেডি ফিল তো কোনো কিছু হয় না, সব কিছুর একটা প্রস্তুতি দরকার আছে। বিয়ে যাই হোক শনিবার বাদ দিয়ে রবিবারের দিন বিয়ে, রবিবারটা বাদ থাক, সোমবারের দিন বিয়ের একটা শুভ দিন, সোমবারের দিন আগের পর চলে যাই সেই সকাল তোকে দেখি একবারে কাজ কাম সারি ফেললে হবে না। তাহলে আমরা উঠি এখন।
তাহলে চলো, তাহলে ওই কথা থাকলো।
আচ্ছা
আয় বাড়ি আয়।
ঠিক আছে নাকি?
এই আব্বা চলে গেল মানে? আব্বা এখানে দাঁড়িয়ে দেখছিস না? ভিতটা রঙের কোনো কিছু মনে থাকছে না না?
আয় বাড়ি আয়, হাত দুটো টেনে চলি।
মাঝখানে তো।
আয় বাড়ি আয়।